আজকের অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জ্ঞানের আলোয় উদ্ভাসিত হতে আসা তারুণ্যে ভরা উচ্ছ্বসিত শিক্ষার্থীদেরকে বগুড়া মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। অপার সম্ভাবনাময় ভবিষ্যতের আলোকরেখা। সাথে সাথে এও লক্ষণীয় যে তোমাদের অনেকের মাঝে আছে কিছুটা ভয়, কিছুটা সংশয়, কিছুটা দ্বিধা, আবার অনেকের মাঝে আছে আশা এবং ভরসা। সব কিছুর মেলবন্ধনে তোমরা আজ আন্দোলিত। আজ তোমার পাশে নতুন বন্ধু, তোমার সামনে উপবিষ্ট তোমার নতুন শিক্ষক মণ্ডলী, নতুন ক্লাসরুম, নতুন ক্যাম্পাস, সব মিলিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে দেশ থেকে দেশান্তরে, গ্রহ থেকে গ্রহান্তরে। তোমাদের এই নতুন পথ চলায় তোমাদের সারথি হিসেবে পাবে আমাদের বগুড়া মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলীকে এবং কলেজের অন্যান্য যারা সাপোর্ট স্টাফ আছে সবাইকে তোমরা তোমাদের পাশে পাবে তোমাদের ভবিষ্যৎ পথ এগিয়ে নিতে। আমরাই পারবো, আমাদেরকে পারতে হবে। তোমরাই চ্যালেঞ্জ নেবে, চ্যালেঞ্জের পথে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। Because you are Gen Z. আমার সাথে বলতে পারবে, we are Gen Z? Loudly, we are Gen Z. আমাদের সামনে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না। আমরা এগিয়ে যাব দৃঢ় প্রত্যয়ে, সাথে থাকবে বগুড়া মহিলা ডিগ্রি কলেজ এবং শিক্ষক মণ্ডলী। আমি বিশেষভাবে একটা কথা উল্লেখ করব, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্টারমিডিয়েট লেভেলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আমরা দেখতে পাই যে ইন্টারমিডিয়েটেই আমাদের শিক্ষার্থীরা সবচাইতে বেশি ক্লাস মিস দেয়। আমি তোমাদের কাছে আশা রাখবো তোমরা নিয়মিত ক্লাস করবে, কলেজকে প্রাণবন্ত প্রাণবন্ত রাখবে এবং তোমরা আমাকে সবসময় অফলাইন এবং অনলাইনেই পাবে। আমি তোমাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার সব কিছুই করব। এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
গভর্নিং বডির সদস্যদের পক্ষ থেকে।